আসসালামু আলাইকুম। তোমরা যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছিলা, তোমরা লাস্টের দিকে আসে মূল কোচিং সেন্টার হইতে পারে উদ্ভাস, হইতে পারে ইউসিসি, তুমি যেখানেই কোচিং করছো ডাজন্ট ম্যাটার, মূল কোচিং সেন্টারের বাইরে একটা ফাইনাল মডেল টেস্ট দেওয়ার জায়গা খুঁজো। মেজরিটি কেসে তোমাদের হয়তো বা কোশ্চেন স্ট্যান্ডার্ড পছন্দ হয় না, অথবা দেখা যায় যে দাম চাইছে অনেক বেশি, এত বেশি ফি লাগতেছে যে মূল কোচিংয়ের সমান টাকা লাগতেছে। এই সমস্যার সমাধানের জন্য সানরাইজ আগামী 15 নভেম্বর থেকে শুরু করতেছে varsity unit final model test batch, যেখানে তোমরা paper final, subject final, final model test, যেগুলোতে থাকবে তোমার এমসিকিউ এবং রিটেন, একদম ভর্তি পরীক্ষার অনুরূপ কোশ্চেন এক্সাম হবে। সানরাইজের মোটো একটাই HulkenStein-এর থ্রুতে, সেটা হলো স্ট্যান্ডার্ড কোশ্চেনের সেরা প্রস্তুতি। তুমি যে আমাদের কোশ্চেনগুলো পাবা এমসিকিউ প্লাস রিটেন, যেগুলোর সাথে সাথে তুমি পাবা হলো সলভ শিট, এগুলোর একটাই মোটো, সেটা হলো ভাইয়া কোশ্চেন হবে খুবই স্ট্যান্ডার্ড এবং ফি হবে একদম মিনিমাল। সো তুমি যদি ভার্সিটি ইউনিটের মডেল টেস্ট দেওয়ার জায়গা খুঁজো এমসিকিউ প্লাস রিটেন সহ, তাহলে তোমার নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে যোগাযোগ করো, অথবা এই ভিডিওর সাথে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি তোমাকে পুরো প্রসেস জুড়ে গাইড করবে। সো আজকে ভার্সিটি ইউনিটের মানুষজন যোগাযোগ করো। আর একটা কথা বলি ভাই, আমরা অলওয়েজ একটা প্রবলেমই দেখি, ভার্সিটি ইউনিটের পোলাপান প্রচুর পড়ে কিন্তু শর্টকাট প্র্যাকটিস করে না। এই শর্টকাট কিন্তু তোমাকে এক্সাম দিয়ে দিয়ে দক্ষতা আনতে হবে, ঠিক আছে? সো এনরোল করিও, টাকা সেভ করার কোনো দরকার নাই, টাকা এমনিও সেভ হচ্ছে সানরাইজে ভর্তি হইলে। আসসালামু আলাইকুম, টাটা।